নমস্কার প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি পৃথিবীর উচ্চতম নদী বাঁধগুলির মধ্যে অন্যতম ইজিপ্টের নীল নদের উপরে তৈরি আসওয়ানের হাই ড্যাম। সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী মিশরের নীল নদ। এই হচ্ছে মিশরের আসওয়ানের হাই ড্যাম। এই আসোয়ানের হাই ড্যামটি নীল নদের উপর নির্মিত হয়েছে। এটি 1960 থেকে 1970 সালের মধ্যে নির্মিত হয় আর 1971 সালের জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়। নীল নদের উপর তৈরি আসোয়ান হাই ড্যামের উচ্চতা হচ্ছে 364 ফুট এবং দৈর্ঘ্য হচ্ছে 12,570 ফুট এবং প্রস্থ হচ্ছে 3220 ফুট। এই নদী বাঁধ নির্মাণের আসল উদ্দেশ্য হল নীল নদের জলপ্রবাহ নিয়ন্ত্রণ করা, জলবিদ্যুৎ উৎপাদন করা এবং কৃষি ও শিল্পের জন্য জল সরবরাহ করা। এই হাই ড্যাম বা জলবিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে মিশরের অর্থনৈতিক উন্নয়নে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই জলাধারটি হচ্ছে নাসের হ্রদ। এর সর্বোচ্চ দৈর্ঘ্য হচ্ছে 340 মাইল আর সর্বোচ্চ প্রস্থ হচ্ছে 22 মাইল। সর্বোচ্চ জলের গভীরতা 430 ফুট। এই হাই ড্যামের মাঝখানেই রয়েছে আরব সোভিয়েত ইউনিয়নের বন্ধুত্বের স্মৃতিস্তম্ভ পদ্মফুল। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।